রাত বাজে এখন 11টা। এখন আমার জামাই বাসায় আসছে, মানে আপনাদের ভাইয়া বাসায় আসছে। তো এত রাতে সে কী নিয়ে আসছে আমি জানি না। আমার বাচ্চারা অলরেডি ঘুমায় পড়ছে ডিনার করে, আমিও প্রায় ঘুমিয়ে যাচ্ছিলাম। তো এখন আপনাদের ভাইয়া বাসায় আসলো, অনেক লেট হয়েছে আজকে। তো আসার সময় কী নিয়ে আসছে দেখি এত রাতে। আমরা তো সবাই ডিনার টিনার করে শুয়ে পড়ছি। ফার্স্টে বের হলো একটা ছোট্ট ছোট প্লেট, তারপর দেখি কি বের হয়। এই যে দেখেন ভাপা পিঠা নিয়ে আসছে, একদম গরম গরম ভাপা পিঠা। আর কি নিয়ে আসছে? আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা ভর্তা টাইপের কিছু একটা, মেবি, বুঝতেছি না এটা কি। আচ্ছা আমি পরে দেখতেছি এটা কি, এখানে রাখি। তারপর কি নিয়ে আসছে? এখানে নিয়ে আসছে চিতই পিঠা। বুঝতে পারছি এটা হচ্ছে একটা ভর্তা টাইপের চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে ভাপা পিঠা। মানে চিন্তা করতে পারেন, রাত বাজে এখন 11টা, আমরা সবাই খেয়ে দিয়ে ডিনার করে শুয়েও পড়ছি। সে এত রাতে এই যে ভাপা পিঠা, সরি এটা ভাপা পিঠা আর এটা হচ্ছে চিতই পিঠা, আর এটা মেবি ভর্তা, বিভিন্ন টাইপের ভর্তা চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য। আমি জানি না মেবি এটার ভিতরে কি, খুললে বুঝতে পারবো। এখন আমি খুলবো না যেহেতু, কারণ আমি এখন খাবো না, কারণ আমি অলরেডি ডিনার করে ফেলছি, আমার বাচ্চারা অলরেডি ঘুমায় পড়ছে। সো এখন আমি এগুলো রেখে দিব, মর্নিংয়ে খাবো। এত রাতে তো খাওয়া পসিবল না আমার, মানে আপনাদের ভাইয়া সবসময় এটা করে, যখনই বাসায় আসে সে কিছু না কিছু নিয়েই আসবে। তো এখন বাজে রাত 11টা, এখন সে আসছে এসব নিয়ে, মানে গরম গরম চিতই পিঠা, গরম গরম ভাপা পিঠা। তো আমি বাসায় কিন্তু আপনারা দেখেন যারা আমার রেগুলার ভিউয়ার্স, আমি বাসায় সব ধরনের পিঠাই বানিয়ে খাইয়ে থাকি আপনাদের ভাইয়াকে বা আমার বাচ্চাদেরকে। আমি খুলতে পারতেছি না, ওরে বাবা। তো বাসায় আমি সব ধরনের পিঠাই বানাই, মাঝে মধ্যেই বানাই। তারপর আবার আপনাদের ভাইয়া রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসে। এই যে এখানে ভাপা পিঠা মজা, আমাদের এখানে বাঙালি যে রেস্টুরেন্টগুলো আছে ওইখানে মজার মজার পিঠা সেল করে। তো যখন বাসায় বানাই তখন তো বাসায় বানাই, আর যখন বাসায় বানাই না তখন আপনাদের ভাইয়া রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসে মজার মজার পিঠা। তো এই যে আজকে চিতই পিঠা, ভাপা পিঠা আর হচ্ছে ভর্তা টাইপের বা কিছু একটা, এটা খুললে দেখতে পারবো। তো এটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে যে আপনাদের ভাইয়া রাত নাই দিন নাই, সে যখন বাসায় ঢুকবে তখনই কিছু না কিছু তার নিয়ে আসতে হবে। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার একটা স্বভাব বলতে পারেন, বা তার এটা ভালো লাগার একটা বিষয় বলতে পারেন। তো যাই হোক, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আমার চোখে এখনও ঘুম ঘুম, দেখেন আমি কথা বলতেছি, কথা মুখ দিয়ে আসতেছে না, কারণ আমি অলরেডি ঘুমায় পড়ছিলাম। সে এখন বাসায় এসে বলতেছে পিঠা খাও পিঠা খাও।
তো আমি তো ভাবছিলাম যে পিঠা খাবো না, তো আপনাদের ভাই অনেক রিকোয়েস্ট করতেছে একটু খেয়ে দেখো, খেয়ে দেখো, গরম গরম পিঠা ভাল লাগবে অনেক। তো একটু ভাপা পিঠাটা ভেঙে দেখলাম, ভিতরে একদম নারিকেল আর গুড় দিয়ে ভরা, এত মজা পিঠাটা, ভাপা পিঠাটা সফট সফট, খুবই টেস্টি পিঠাটা। এটার আগে একটা পিঠার দোকানই আছে আমাদের এখানে, সে মানে ওইখানে নাকি গরম গরম পিঠা বানিয়ে বানিয়ে সেল করে। তো এখান থেকে আনছে আপনাদের ভাই, একদম গরম গরম অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসছে। আর এটা একদম গরম গরম সফট সফট চিতই পিঠা। তো চিতই পিঠার সাথে এই যে দেখেন কি একটা জানি দিছে ভর্তা টাইপের, এত সুন্দর স্মেল, মানে ঘুম চলে গেছে মনে হচ্ছে একটু খেয়েই দেখি কেমন, এত সুন্দর ফ্লেভার। এটা পিঠা দিয়েও খাওয়া যাবে, পিঠা ছাড়া রাইস দিয়েও খাওয়া যাবে। এটা একটা ভর্তা টাইপের, ভুনা টাইপের একটা কিছু, খুবই সুন্দর ফ্লেভার। তো যাই হোক, দুইটা পিঠাই খেয়ে খুবই মজা পাচ্ছি, মানে এটা তো খাইছি, এটা এখন খাবো। আর এটা ফ্লেভারই মনে হচ্ছে খুবই টেস্টি হবে। তো যাই হোক, আমি এখন একটু পিঠাটা খাই, আপনাদের ভাইয়া যেটা তো কষ্ট করে নিয়ে আসে আর রিকোয়েস্ট করতেছে, তো আপনাদেরকে একটু শেয়ার করলাম যে কি মজার মজার পিঠা নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো যাই হোক, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।